বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি ভরপুর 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 গোল্ডের প্রোডাক্ট। এটা কিন্তু গোল্ড প্রোডাক্ট না ভাই, মিথ্যা কথা বলা যাবে না। এটা লাহোরি বুটিক্স, 100% লাহোরি বুটিক্স, ভরপুর নোজপিন, স্টোন এবং মিররের কম্বিনেশনে, মিরর এবং স্টোনে ভরপুর আমাদের এই ড্রেস পাচ্ছেন। আপনাদের জন্য আমরা প্রস্তুত করছি, অনেক সাধনার পরে আমাদের এই প্রোডাক্টটা আমাদের হাতে আসছে। এগুলো কিন্তু স্টোন, প্রত্যেকটা নোজপিন একদম গোল্ড, গোল্ড কালারের, প্রচুর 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 পরিমাণে নোজপিন এবং মিরর দিয়ে আমাদের এই কাশ্মীরি ড্রেসগুলো আপনাদের জন্য প্রস্তুত করেছি। এটা কিন্তু পার্টি ড্রেস, যে কোনো অকেশনে, যে কোনো অনুষ্ঠানে আপনি এটা পরিধান করে গেলে আপনার দিকে সবাই তাকিয়ে থাকবে যে গোল্ডে মোড়ানো ড্রেস পরে আসছে, একদম ঝকঝক চকচক করতেছে গোল্ড আর গোল্ড। এটা লাখের উপরে আমাদের এই নোজপিনগুলো বসানো, একটু দেখিয়ে দেন জুম করে, লাখের উপরে হবে, পুরো বডি ভর্তি শুধু নোজপিন আর নোজপিন ভরপুর পুরো। আপনি যখন এটা ড্রেসটা প্রস্তুত করে, ড্রেসটা তৈরি করে যখন পরে বাইরে যাবেন, রোদের আলো আলোকিত হবেন, আরও ঝলমল করবে আপনার এই ড্রেসটা পরে গেলে। এটা কিন্তু লাহোরি বুটিক্স 100% 60-80 কাপড়ের মধ্যে আমরা দিচ্ছি। সারা বাংলাদেশে আমরা এটা ডেলিভারির সুযোগ করে দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারি। জি, আপনারা এই প্রোডাক্টটা একবার আমাদের থেকে পারচেস করে দেখেন, আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, গুণগত মান। প্রত্যেকটা বডি থাকবে কিন্তু, বডি থাকবে 50 ইঞ্চি, সরি বডি থাকবে 80 ইঞ্চি, লম্বা 50 ইঞ্চি, এবং প্রত্যেকটা বডিতে আমাদের 20 ইঞ্চির উপরে এক্সট্রা কাপড় দেওয়া থাকবে। এবং আমাদের প্রত্যেকটা হাতে কিন্তু এরকম সুন্দরভাবে একটা লেস লাগানো আছে, হ্যাঁ, একদম হাতে এত সুন্দরভাবে লেস লাগা দেওয়া আছে। এবং আপনার পায়ের কাছে জামা যখন একদম প্রস্তুত করবেন, পায়ের কাছে এরকম সুন্দরভাবে আমাদের লেস দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসে। এবং ওড়নাটা থাকবে, ওড়নাটায় প্রচুর প্রচুর পরিমাণে গোল্ড বসানো, প্রচুর পরিমাণে গোল্ড বসানো। দেখেন একদম গোল্ডের ভরপুর মনে হবে। এটা কিন্তু গোল্ড না ভাইয়া, মিথ্যা কথা কেন বলতেছি আমি, এটা গোল্ড না, এটা কিন্তু প্রচুর পরিমাণে স্টোন, নোজপিন প্রচুর পরিমাণে, লাখের উপরে, লাখও বললে বলবো লাখের উপরে স্টোন ভর্তি আমাদের ওড়না। এবং প্যান্টের কাপড়টা থাকবে 2.5 ইঞ্চের মধ্যে, খুবই ভালো মানের এ গ্রেডের প্যান্টের কাপড় দিচ্ছি আমরা। এটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আমাদের নেওয়ার সুযোগ, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি, যার যত পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের কিন্তু তিনটে কালার চলে আসছে, হ্যাঁ, এটা হচ্ছে রেডের মধ্যে, হ্যাঁ, এটা রেড কালার, একদম রেড, রেড কালার। আর প্রথম যেটা দেখিয়েছি এটা কাঁচা হলুদের মধ্যে। আর একটা থাকবে আমাদের টরে কালার, ভরপুর স্টোন। একটু কাছে এনে দেখিয়ে দিন, অ্যাভেলেবেল এত পরিমাণে নোজপিন বসানো, পুরো জামা ভর্তি। এগুলো কিন্তু উঠবে না, হ্যাঁ, এগুলো উঠবে না, প্রচুর পরিমাণে একদম সারা ভর্তি কাজ, সারা বডি ভর্তি কাজ। এটা আমাদের এটা বডি থাকবে 80 ইঞ্চি এবং লম্বা পাচ্ছেন 50 ইঞ্চি। হাতে প্রত্যেকটা হাতায় এক্সট্রা 20 ইঞ্চি করে কাপড় দিয়ে থাকবে এবং পায়ের কাছে এরকম সুন্দরভাবে একটা লেজ লাগানো থাকবে। ওড়নাটা পাচ্ছেন 5 হাতের উপরে এবং প্যান্টের কাপড় পাচ্ছেন 2.5 গজের মধ্যে। এটা তিনটে কালার চলে আসছে আমাদের এখানে। হ্যাঁ, আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন, হোলসেল খুচরা দুভাবে নিতে পারবেন। যার যত পিস লাগবে আপনারা ইচ্ছা মতন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাল্লাহ। এটা কিন্তু আমাদের নিজস্ব প্রোডাক্ট, আমাদের নিজস্ব কারখানার নিজস্ব প্রস্তুতকারক আমাদের প্রোডাক্ট, এটা বাংলাদেশি প্রোডাক্ট। জি দেখেন কাজগুলো, আমাদের কারিগররা কি সুন্দরভাবে আপনাদের জন্য নিখুঁতভাবে মনের মাধুরী মিশিয়ে আপনাদের জন্য কাজগুলো ফুটিয়ে তুলেছে। এটা কিন্তু আপনি যখন বানিয়ে পরবেন তখন আরও সুন্দর লাগবে, দেখতে ইচ্ছা করবে। হ্যাঁ, এটা যখন আপনি প্রস্তুত করে যখন এটা আপনি তৈরি করবেন, তৈরি করে পরবেন, পরে কোনো পার্টি অনুষ্ঠানে যাবেন, আপনার দিকে সবাই তাকিয়ে থাকবে যে কি সুন্দর ড্রেস। এটা সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি। আমাদের প্রোডাক্ট কিন্তু 60-80 কাপড়ের মধ্যে, হ্যাঁ, 60-80 কাপড়, ওড়না থাকবে 5 হাত এবং প্যান্টের কাপড়টা দিচ্ছি 2.5। একটু কাছে আনেন, দেখেন কি শব্দ, শব্দগুলো শোনেন, এত পরিমাণে শব্দ, এটাই শব্দ শুনলে বুঝতে পারতেছেন এটা কি পরিমাণ এটা স্টোন বসানো, এত পরিমাণে স্টোন, শব্দগুলো শোনেন, প্রচুর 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 পরিমাণে স্টোন দেওয়া। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারিতে দেওয়ার সুযোগ। Tauhid Fabrics থেকে একবার একটা প্রোডাক্ট পারচেস করে দেখেন, ইনশাল্লাহ আপনারা প্রতারিত হবেন না, ইনশাল্লাহ আপনারা লাভবান হবেন। আপনাদেরকে সন্তুষ্ট করার জন্যই Tauhid Fabrics বাজারে আসছে। আপনারা একবার পারচেস করেন ইনশাল্লাহ আমাদের থেকে রেগুলার আপনারা পারচেস করবেন ইনশাল্লাহ, এতটুকু আপনাদেরকে এনশিওর করতে পারি। Tauhid Fabrics এই ভিডিওটাকে আপনারা শেয়ার দিয়ে রাখবেন, লাইক দিবেন, যাতে পরবর্তীতে শেয়ার দিয়ে রাখলে আপনি পরবর্তীতে দেখে আবারও পারচেস করতে পারেন। সবাইকে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।